দর্শক, ইরফান পাঠান তার ইনস্টাগ্রামে চেন্নাইয়ের কঠিন সিদ্ধান্ত নিয়ে পোস্ট করে, যেখানে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে তুললেন ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠান। বর্তমানে আইপিএলের সর্বোচ্চ স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস। তবে আগামী ম্যাচগুলোতে কীভাবে চেন্নাই ভালো করতে পারবে এই বিষয়ে কঠিন সিদ্ধান্ত দিলেন ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠান। এই বিষয়ে তিনি চেন্নাইয়ের ব্যাটিং লাইনকে সবসময় এগিয়ে রেখেছেন। রাচিন রবীন্দ্র ও ঋতুরাজ গাইকোয়াড়ের জোরালো ইনিংস ভালো রান উপহার দিতে পারে চেন্নাই দলকে। তবে তাদের ব্যর্থতা হলেও আফসোস করতে হবে না চেন্নাই দলকে, কেননা মিডল অর্ডারে ধোনি, শিবম দুবেদের মতো ফিনিশাররা ডাগ আউটে অপেক্ষা করেন তাদের কখন প্রয়োজন পড়ছে। ইরফান পাঠানের কঠিন সিদ্ধান্ত পরিবর্তন আনেন চেন্নাইয়ের বোলিং অ্যাটাককে, যেখানে তিনি মুস্তাফিজুর রহমান ও পাতিরানা উভয়কেই দেখতে চান একাদশে। তবে একাদশের জায়গাটা দিতে চান না তিকশানাকে। এই বিষয়ে তিনি বলেন, মুস্তাফিজুর রহমান একজন দক্ষ বোলার। সত্যি বলতে চেন্নাই মুস্তাফিজকে দলে ভিড়িয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আর সাথে আগে থেকেই রয়েছে পাতিরানার মতো আরও একজন দুর্দান্ত বোলার। এখানে দুইজনই ডেথ ওভারগুলোর রাজা। আইপিএলের সব ম্যাচগুলোতে বেশিরভাগ সময়ই রান আসে শেষ 6 ওভারে, মানে ডেথ ওভারে। এই জায়গায় আপনাকে তুষার দেশপান্ডে কিংবা দীপক চাহার ভালো কিছু উপহার দিতে পারবে না। তারা পাওয়ার প্লের ওভারগুলোতে ভালো কিছু করতে পারবে। ডেথ ওভারে আপনাকে যখন একজন 150 কিলোমিটার গতিতে ইয়র্কার বল ও অপরজন স্লো কাটার ব্যবহার করবে, সত্যি ওই জায়গায় একজন ব্যাটসম্যানের রান বের করা অনেক কঠিন হয়ে যাবে, যেখানে আর তিকশানাকে প্রয়োজন হচ্ছে না, কারণ ওই জায়গায় রবীন্দ্র জাদেজা আছে। সব কিছু বিবেচনা করলে চেন্নাইয়ের বোলিং ব্যাটিং সব জায়গা থেকেই শক্তিশালী। আর বিশেষ করে তাদের ব্যবহার করছে MS ধোনির মতো বড় ক্লাসিক্যাল ক্যাপ্টেন।